আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। এখানে আমরা কয়েকটি দাবিকে সামনে নিয়ে বাংলাদেশের ইসলামের প্রতিনিধিত্ব করে সব ধরনের ওলামা ইকরাম একত্রিত হয়েছেন। প্রথম দাবি আপনারা জানেন, দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে একজন শাহবাগী রক্ত দেয়নি এবং একটা হাজারের অধিক যারা ইতিমধ্যে যাদের নাম প্রকাশিত হয়েছে, যারা ইন্তেকাল করেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের সকলের নাম তালাশ করলে তারা প্রত্যেকেই ইসলামপন্থী, তাদের মধ্যে একজন শাহবাগী ইসলাম বিদ্বেষীকে আপনারা পাবেন না। আপনারা বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে যান, যারা আহত হয়েছে, আমাদের সব সচেতন নাগরিক সমাজ থেকে এই কাজটা হচ্ছে, আমাদের শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেব এই কাজটা করছেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বিভিন্ন হাসপাতালে যান, যারা আহত হয়েছে, যারা চোট দিয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, যারা মৃত্যু যন্ত্রণায় কষ্ট ভোগ করছে, তাদের ভিতরে একজনও শাহবাগী পাবেন না, একজন রাম পাবেন না, একজন গাম পাবেন না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক মুসলমানরা চোদ্দ পনেরো বছর আন্দোলন করে তাদেরকে বিদায় করেছে। এবং আমি আরেকটা কথা বলি, আপনারা বিগত পনেরো বছর দেখবেন ছাত্ররা সব শেষ দিকে আন্দোলন করেছে, কিন্তু দু হাজার আট থেকে নিয়ে দু হাজার তেইশ সাল পর্যন্ত আপনি পঁচাত্তরে ওলামা একরাম রক্ত দিয়েছে, দু হাজার একুশে ওলামা একরাম রক্ত দিয়েছে, দু হাজার আটে ওলামা একরাম রক্ত দিয়েছে। এই ফ্যাসিস্ট সরকারকে পতনের পিছনে সবচেয়ে বেশি যারা রক্ত দিয়েছে তারা হলো ওলামা একরাম। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর রক্ত দিলাম আমরা, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো মুসলমানরা, ফ্যাসিস্ট সরকারকে তাড়ালো মুসলমানরা, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন গঠনে ইসলামপন্থীদের কোনো মূল্যায়ন করা হয় নাই। আমরা একটা বিষয় নিয়ে আজকে দাঁড়িয়েছি, সেটা হলো আপনারা জানেন শিক্ষাক্রম দু হাজার একুশ বাতিল করে আমাদের একটা মৌলিক দাবি ছিল দু হাজার বারো অথবা তার পূর্ববর্তী কোনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া। শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দু হাজার একুশ বাতিল করা হবে, কিন্তু এরপর আমরা দেখেছি যে শিক্ষা সিলেবাস পরিমার্জন এবং সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে এমন দুইজন লোককে রাখা হয়েছে যে দুই লোক চিহ্নিত শাহবাগী এবং ইসলাম বিরোধী। আমাদের আব্দুল সাইফুল্লাহ সাহেব তার বক্তব্য একজনের বক্তব্য কোট করেছেন, সে হলো কামরুল হাসান মামুন। সে যেমন তাবলীগকে নিয়ে কটাক্ষ করেছে, সে ইসলামের একটা অকাট্য বিধান পর্দাকে নিয়ে কটাক্ষ করেছে, সে নারীকে নিয়ে কটাক্ষ করেছে, এরপর সে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিধান কোরবানি, এই কোরবানির পশু জবাই করাকে নিয়ে মানে সে কটাক্ষ করেছে। এই ধরনের চিহ্নিত একজন শাহবাগী, সে আমাদের সন্তান স্কুলে কি বই পড়বে, আমাদের সন্তান আলিয়া মাদ্রাসায় কি বই পড়বে, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসা এবং স্কুলে কি বই পড়বে, ওই বই আপনার চিহ্নিত একজন শাহবাগী সম্পাদনা করবে। এই দেশ মগের মূল্য হয় নয়, এই দেশ শাহবাগীদের কাছে পাল্লা দেওয়া হয় নয়। শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়। দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপন্থীরা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না। সুতরাং আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, একজন শাহবাগী, আরেকজন হলো সামিনা লুৎফা, যে তার ফেসবুকের বিভিন্ন পোস্টে কি করেছে, ট্রান্সজেন্ডারকে সমর্থন করেছে, সমকামিতাকে সমর্থন করেছে। আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা এই দুইজনকে এই শিক্ষা কমিটিতে দেখতে চাই না। সুতরাং আমাদের এক নম্বর দাবি, আজকে সচেতন নাগরিক সমাজ থেকে আপনারা জানেন এই ব্যানারে কারা এসেছেন। বাংলাদেশের যে তিনটা বড় প্ল্যাটফর্ম আছে মুসলমানদের, একটা প্ল্যাটফর্ম হলো জামাত ইসলাম, ওনাদের নেতৃবৃন্দ এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এসেছেন, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ হয়েছেন, এখানে এসেছেন। আপনারা জানেন এই তিন এই তিন আপনি হেফাজতে ইসলামের রাজনৈতিক সংগঠন, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন। আপনারা জানেন এই তিন শক্তি যদি এক হয়ে মাঠে নামে বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা খুব সহজে অনুমান করে ফেলেন। সুতরাং এখানে শুধু এটা কমে আমরা যে আমাদের আলেমদের দাবি ব্যাপারটা এমন না, বাংলাদেশের ইসলামের প্রতিনিধিত্বকারী, মুসলমানদের প্রতিনিধিত্বকারী যতগুলো সংগঠন আছে, যতগুলো আপনার মত মাসলাক আছে, সবার ঐক্যবদ্ধ দাবি এই দুইজনকে অতি শীঘ্রই আগামী চব্বিশ ঘন্টার ভিতর কমিটি থেকে বাদ দিতে হবে। একজন আলেম প্রতিনিধি এবং মুসলমানপন্থী ইসলামকে ভালোবাসেন এমন একজন শিক্ষাবিদকে কমিটিতে যোগ করতে হবে।
ওদিকে সামনে যান। পানি নেই, ফাঁকা।
যদি আপনারা যোগ না করেন আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। যদি আপনারা যোগ না করেন, আমরা প্রথম কথা চব্বিশ ঘন্টার ভিতর যদি আপনারা প্রত্যাহার এই দুইজনকে বাদ না দেন, তাহলে ছত্রিশ ঘন্টার ভিতর যদি আপনারা বাদ বাদ না দেন, তাহলে আমরা এনসিটিবি ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
এটা ধরে রাখা লাগবে, হাত ব্যথা হয়ে যায়।
আপনাদের সবার সমর্থন থাকবে তো ইনশাআল্লাহ।